এমন একটা প্রোডাক্ট যেটা আপনার পুরা বিশ্বের ভিতরে একদম নাম করা একটা প্রোডাক্ট এটা, হ্যাঁ, ক্রাউন ব্র্যান্ড বাংলাদেশে হয়তো বা নতুন আসছে।
হুম হুম হুম
আপনার ক্রাউন দিয়ে আপনি গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, কতগুলো দেশে আছে আপনার ধারণাই নেই।
হুম হুম ওকে,
তো বাংলাদেশেও কিন্তু এই অত্যাধুনিক যে ইনভার্টারটা এটা চলে আসছে। এখন যদি আমি বলি আমরা লঞ্জি এন টাইপের যে মালগুলো আছে এগুলো আঠারো টাকা বিক্রি করি পার ওয়াট, এবং কম দামে যেগুলো আছে আমরা পনেরো টাকা সেল করি, যেগুলো ব্র্যান্ডবিহীন, যেগুলো টিয়ার ওয়ান লিস্টের বাইরে আর কি।
পার ওয়াট। আচ্ছা,
ভাই ধরুন আপনি একটা সাকো মেশিন দিবেন, দুই কিলো একটা মেশিনের দাম কত?
হ্যাঁ,
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
একটা ক্রাউন আপনার তিন কিলো মেশিনের দাম কত?
আচ্ছা
তিন কিলো হয়তো বা একটু বেশি, পাঁচ হাজার ছয় হাজার টাকা বেশি হবে।
আচ্ছা,
তা দেড় কিলো একটা মেশিন আর দুই কিলো একটা মেশিন দাম প্রায় কাছাকাছি সমান।
আচ্ছা ভাই বারো ভোল্টের ভিতরে একটা আইডিয়া শেয়ার করবেন যে মনো বা জেনেটিক।
ভাই বারো ভিতর বারো ভোল্টের ভিতরে একেবারে কম দাম যেটা আছে আমাদের কাছে, যেটা আমরা বাইশ টাকা ওয়াট বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া সোলার ল্যান্ড গোল্ড আছে, এটা তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনার সানল্যান্ড এক্সট্রিম আছে বান্ন টাকা ওয়াট, সবচেয়ে দামি মাল এটা।
হুম হুম হুম,
এই পাশে সানশাইন আছে, এটা কিন্তু বায়োফেশিয়াল ভাই, দেখেন এ পাশে কিন্তু গ্লাস দেওয়া আছে ভাই, দুই পাশে গ্লাস, হ্যাঁ দুই পাশে ব্যবহার করে।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, দেখেন চমৎকার, দুই পাশে ব্যবহার করতে পারবে সানশাইন।
এটা জি, এটাও বারো ভোল্টের, এটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট।
এগুলো সব বারো ভোল্টের না ভাই? বর্তমান রেট তিরিশ টাকা পার ওয়াট।
বারো ভোল্টের ভিতর তিনশো ওয়াট পর্যন্ত আছে সানশাইনের, যেটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট, বায়োফেশিয়াল তো।
আচ্ছা, হুম হুম হুম,
এরপরে আলো কোম্পানি, এটাও বায়োফেশিয়াল মাল, আঠাশ টাকা ওয়াট বলে।
আচ্ছা
এটা পিওর সাইন ভাই, এটা আপনি পানি ব্যাটারি দেন, লিথিয়াম ব্যাটারি দেন, পাউডার ব্যাটারি দেন, যে কোনো ব্যাটারি দেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হুম হুম,
আরেকটা ফ্যাসিলিটি হলো আপনি চাইলে কিন্তু এটা নেট মিটারিং করতে পারেন, অন একের ভিতর দুই কাজ।
ও আচ্ছা, একের ভিতরে দুই কাজ।
যারা বাসা বাড়িতে অন গ্রিড সিস্টেম করতে চান, যে ভাই আমি অন গ্রিড সিস্টেম করব, আবার বাসা বাড়ির লোডটাও চালাতে চাই, সরকারের গ্রিড আমি বিদ্যুৎটা যোগও করব, প্লাস আমার বাসার যে ফ্যান লাইট, ফ্রিজ বা সিঁড়ির লাইটগুলো আছে এগুলো চালাতে চাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ সচরাচর অন গ্রিডে কিন্তু আপনার ব্যাটারি ব্যবহার করা যায় না। এই ক্রাউন ইনভার্টারটা ব্যবহার করলে কিন্তু আপনি অন গ্রিডের কাজটাও করতে পারবেন, প্লাস আপনি ব্যাটারি ব্যবহার করে কিন্তু বাসার লোডগুলো চালাতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ও
আপনার যখন ধরেন একটা বজ্রপাত হোক বা ওভার ভোল্টেজ হোক, প্যানেল থেকে যদি বেশি ভোল্টেজ আসে, এই এসপিডি সার্কিট ব্রেকারটা কিন্তু আপনার এটাকে প্রোটেকশন দিবে।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম
এই এইগুলা কিন্তু অনেকে দেয় না। তাছাড়া কিন্তু আপনার দেখেন এই পাশে একটা ডিসি সার্কিট ব্রেকার আছে, যেটা আমরা ইয়া বলি ভাই, এই ডিসি সার্কিট ব্রেকার গুলো অনেকে ইউজ করে না।
হুম হুম হুম, এটা এটা ইউজ করলে আপনার সবকিছু ভালো থাকবে, ইনভার্টার ভালো থাকবে।
ভাই আপনি একটা প্যাকেজ নিবেন, আপনি এক লাখ টাকা, দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনি কি আর তিন থেকে চার হাজার টাকা ব্যবহার করতে পারবেন না?
হুম হুম হুম,
তাছাড়া কিন্তু আমরা এই ধরনের একটা আমরা চেঞ্জ ওভার রাখছি, প্রত্যেকটা প্যাকেজে একটা চেঞ্জ ওভার আছে।
ও আচ্ছা,
ভাই যদি বলেন চেঞ্জ ওভারের কাজটা কি, আপনার এই মেশিন যে কোনো সময় ফল্ট করতেই পারে।
হুম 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 হুম,
তো মেশিন যদি ফল্ট করে তখন আপনি কি করবেন, এই চেঞ্জ ওভারটা যদি আপনি এইভাবে থাকে, যদি এইভাবে করে দেন, এটা কিন্তু আগের মতো যেভাবে বিদ্যুতের স্বাভাবিক আপনার কাজ করতো ওইভাবে কাজ করবে।
ও আচ্ছা, কাজ করে। রিপন ভাই অনেকেই কমেন্ট করছে যে ভাই আপনারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, মানে সব ধরনের প্রোডাক্ট কি আপনারা সেল করেন কিনা, বা মানে বাংলাদেশে যতগুলো বিখ্যাত বিখ্যাত আইটেম আছে।
ভাই ভাই বাংলাদেশে যত ইনভার্টার আছে, যেমন আপনি সাকো বলেন, গ্রোয়ার বলতে পারেন, তারপরে এইস ইনভার্টার বলতে পারেন, ডিজিডিসি বলেন, এগুলো নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই
আচ্ছা, আসলে প্রত্যেকটা ভিডিওতে দেখানো যায় না, কেন দেখেন মাল দেখেন আপনারা এই সোলারে, এটা সোলারের পাইকারি মার্কেট, সকল কিছু পেয়ে যাবেন।
জি জি এটা সোলার, জি জি
এখানে পেয়ে যাবেন আইপিএস পেয়ে যাবেন, ডিজিডিসি ব্যাটারি পেয়ে যাবেন, রহিম ব্যাটারি পেয়ে যাবেন। এখানে দেখেন সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। বর্তমানে ক্রাউন ব্র্যান্ড সম্পর্কে জানতে চাই, একটু ক্রাউন ব্র্যান্ড সম্পর্কে ধারণা দেন ভাই,
রবিউল ভাই, ক্রাউন যদি বলি সারা রাত্র বলে শেষ হবে না, কারণ ক্রাউন ক্রাউন এমন একটা প্রোডাক্ট যেটা আপনার পুরা বিশ্বের ভিতরে একদম নাম করা একটা প্রোডাক্ট এটা।
যা সংক্ষেপে একটা ধারণা দেন ভাই।
হ্যাঁ, ক্রাউন ব্র্যান্ড বাংলাদেশে হয়তো বা নতুন আসছে।
হুম হুম হুম
আপনার ক্রাউন দিয়ে আপনি গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, কতগুলো দেশে আছে আপনার ধারণাই নেই।
হুম ওকে,
তো বাংলাদেশেও কিন্তু এই অত্যাধুনিক যে ইনভার্টারটা এটা চলে আসছে।
আচ্ছা
আমরা ক্রাউন সম্পর্কে যদি একটু সামান্যভাবে বলি, অন্য অন্য ইনভার্টার কিন্তু ডোঙ্গল থাকে না, আপনি আলাদাভাবে ডোঙ্গলটা সেট আপ করে নিতে হয়।
আচ্ছা, হুম
ক্রাউন ব্র্যান্ডের যে ইনভার্টারগুলো আছে এগুলোর সাথে কিন্তু ডোঙ্গল দেওয়া থাকে।
আচ্ছা,
আপনি শুধু নিয়ে সেট আপ করবেন। আপনি বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, আপনি দেশের ভিতরে থাকেন, ঢাকায় থাকেন, বাসায় কি হয় না হয় আপনি কিন্তু এই ডোঙ্গলের মাধ্যমে ওয়াইফাই সেট করে কিন্তু আপনি বাসার যে সেট আপটা এটা মনিটর করতে পারবেন আপনি।
মানে কেমন লোড হচ্ছে, কেমন লোড দিচ্ছে, আউটপুট কেমন, সবকিছু দেখা যাবে।
জি জি, এটা দেখা যাবে। আর দ্বিতীয় কথা হলো আপনার এইটা কিন্তু আপনার অন্যান্য ইনভার্টারের মতো না।
আচ্ছা,
আমরা অন্যান্য ইনভার্টার যেমন আপনার একটা লস থাকে, এই এই ইনভার্টারটা কিন্তু ওইভাবে সিস্টেম লসটা কম।
হুম হুম হুম
আপনার আমাদের এইটা যা লেখা থাকে আপনি তাই লোড দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি আরেকটু বলি আর কি, হ্যাঁ হ্যাঁ দুই কিলোতে আপনি দুই কিলো লোড দিতে, জি জি দুই হাজার ওয়াটই লোড দিতে পারবেন।
মনে করেন না দুই কিলোতে দুই কিলো লোড দেওয়া যাবে, দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আপনার এই যে ভাই যেটা আমি দেখাই আর কি, হ্যাঁ, এই যে ক্রাউন ব্র্যান্ড যেটা আছে এটা রেটটা একটু বেশি।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বলে ভাই অন্য অন্য ব্র্যান্ডের রেট তো অনেক কম, আপনি ক্রাউনের রেটটা এত বেশি চান কেন?
হুম
এটার গুণগত মান যদি আপনি বলেন, এটা পিওর সাইন ভাই। এটা আপনি পানি ব্যাটারি দেন, লিথিয়াম ব্যাটারি দেন, পাউডার ব্যাটারি দেন, যে কোনো ব্যাটারি দেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হুম হুম
আরেকটা ফ্যাসিলিটি হলো আপনি চাইলে কিন্তু এটা নেট মিটারিং করতে পারেন।
ও আচ্ছা, একের ভিতরে দুই কাজ।
অন একের ভিতর দুই কাজ। যারা বাসা বাড়িতে অন গ্রিড সিস্টেম করতে চান, যে ভাই আমি অন গ্রিড সিস্টেম করবো আবার বাসা বাড়ির লোডটাও চালাতে চাই, সরকারের গ্রিড আমি বিদ্যুৎটা যোগও করব, প্লাস আমার বাসার যে ফ্যান লাইট, ফ্রিজ বা সিঁড়ির লাইটগুলো আছে এগুলো চালাতে চাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কারণ সচরাচর অন গ্রিডে কিন্তু আপনার ব্যাটারি ব্যবহার করা যায় না। এই ক্রাউন ইনভার্টারটা ব্যবহার করলে কিন্তু আপনি অন গ্রিডের কাজটাও করতে পারবেন, প্লাস আপনি ব্যাটারি ব্যবহার করে কিন্তু বাসার লোডগুলো চালাতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে, মানে
এটা একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি ভাই। আর এটা সার্ভিস যদি বলি ভাই, এটা সার্ভিস মাত্র সাত দিনের ভিতর সার্ভিস ভাই, সাত দিনের ভিতর সার্ভিস সর্বোচ্চ ভাই।
আচ্ছা আচ্ছা, সাত দিনের ভিতর সার্ভিস। আর এটা এই সাকো বলেন, সালমন বলেন, সোলার বলেন, এগুলো কয় বছরের গ্যারান্টি? আর এটা কয় বছরের?
ভাই এটাও দুই বছর ওয়ারেন্টি, এটাও দুই বছর ওয়ারেন্টি, চার বছর, এটা কিন্তু চার বছর ওয়ারেন্টি ভাই, সরি এটা দুই বছর, এটা আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা কিন্তু চার বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা হচ্ছে দুই বছরের, চার বছর। হ্যাঁ, চার বছর।
আপনি দুই বছর বেশি পাবেন আমাদের কাছ থেকে
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনারা যারা ক্রাউন ব্র্যান্ড কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত আছে?
ভাই। আমাদের ওয়ান পয়েন্ট টু থেকে শুরু করে আপনার সিক্স কিলো পর্যন্ত আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবল আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার one point two, two point five, three K, three point six, four point five, এই ধরনের সব ধরনের আপনারা সাইজটা জেনে নেবেন আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
যার যেটা পছন্দ বা আপনি যার যেটা প্রয়োজন, আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার লোডটা বলবেন, আমি লোড অনুযায়ী আপনাকে কোন কোন ইনভার্টারটা দিলে আপনার জন্য বেস্ট হয় ওটা আপনার জন্য সাজেস্ট করবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, মোটামুটি আমি দেখেছি ভাই বিভিন্ন আমাদের ইউটিউবে ঘাটাঘাটি করলে দেখা যায় ক্রাউন ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, ভারত, পাকিস্তান, বিভিন্ন দেশে অলরেডি অনেক চলাচলে।
জি জি জি
আপনারা যারা বাংলাদেশে ক্রাউন ব্র্যান্ড সেটআপ নিতে চান, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল বর্তমানে রয়েছে, এখন থেকে সবসময় পেয়ে যাবেন।
জি জি
তাছাড়া তার পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে সাকো পেয়ে যাবেন। এটা কি ভাই?
সোলার অন পাবেন। এই পাশে দেখেন ডিজেডিসি আছে, এই পাশে এইচ ইনভার্টার আছে, এই পাশে সাকো আছে।
সোলার পেয়ে যাবেন, ডিজিডিসি রয়েছে, এইচ ইনভার্টার রয়েছে, সাকো রয়েছে।
তাছাড়া এই পাশে একটু দেখা দেন, এদিকে আসেন ভাই।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, হ্যামকো, এক্সেট, লুমিনাস।
আপনারা যারা সোলার আইপিএস নেবেন, যেমন হ্যামকো আছে, এক্সাইড আছে, লুমিনাস আছে, লং রান আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে।
হুম হুম, এই কাছে ভাই কাছে পেয়ে যাবেন, ভাইয়ের কাছে ডিজিডিসি ব্যাটারিও পেয়ে যাবেন, লিথিয়াম ব্যাটারি।
ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি পাবেন, ডিজে জেনেটিকের লিথিয়াম ব্যাটারি পাবেন, হ্যামকো, রহিমাফরোজ, ভলভো, সব ধরনের ব্যাটারি কিন্তু পানি ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, হুম। আর ভাইয়ের যেহেতু এটা সোলারের আইটেম দেখেন, এখানে আপনারা সোলার, এটা কি ভাই মনো না ভাই?
ভাই এই পাশে যদি দেখে, এটা সানশাইনের মনো সোলার প্যানেল, এটা আলো কোম্পানির মনো সোলার প্যানেল।
সানশাইন, হুম, আলো সোলার প্যানেল। আচ্ছা,
এই পাশে কিন্তু চার্জ কন্ট্রোলার গুলো রাখছি, এগুলো সব হাই কোয়ালিটির চার্জ কন্ট্রোলার।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এগুলো সোলার ইনভার্টার, এগুলো সোলার লাইট, এই পাশেও সোলার ইনভার্টার, এমপিপিটি কন্ট্রোলার আছে। এই পাশে দেখা দিন একটু ফ্যান আছে ভাই, সুপার স্টার ফ্যান, নোহার ফ্যান, সব ধরনের ফ্যান।
হুম হুম, ও সোলারের ফ্যান,
তারপরে সিলিং ফ্যানও কিন্তু এই পাশে দেওয়া আছে ভাই।
সোলারের সিলিং ফ্যান রয়েছে। তাছাড়া আপনারা কিন্তু বড় বড় ধরনের দেখেন, যারা প্রজেক্টের কাজ করতে চান তারা কিন্তু ভাইয়ের কাছে সকল ধরনের কিন্তু পেয়ে যাবেন সোলার প্যানেল।
জি জি জি
না ভাই, এটা কি লোন না ভাই?
ভাই এটা লঞ্জি সোলার প্যানেল, এটা কিন্তু খুব দারুণ একটা প্যানেল, চারশো তিরিশ ওয়াটের একটা প্যানেল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই পাশে বারো ভোল্টের আপনার লঞ্জি সোলার প্যানেল, এই পাশে আপনার যদি ছয়শো পঁচিশ পনেরো ওয়াটের লঞ্জি সোলার প্যানেল, লঞ্জি ছাড়াও কিন্তু আমাদের কাছে
হুম, আচ্ছা ভাই, এগুলো তো শীতের ভিতরে দাম কম ছিল, এখন দাম কত? অনেকে জিজ্ঞাসা করতেছে
এখন মোটামুটি এখন যদি আমি বলি আমরা লঞ্জি এন টাইপের যে মালগুলো আছে এগুলো আঠারো টাকা বিক্রি করি পার ওয়াট, এবং কম দামি যেগুলো আছে আমরা পনেরো টাকা সেল করি, যেগুলো ব্র্যান্ডবিহীন, যেগুলো টিয়ার ওয়ান লিস্টের বাইরে আর কি।
পার ওয়াট। আচ্ছা, ভাইরা কিন্তু বুঝিয়ে বলে, আপনারা জাস্ট থাম্বনেল দেখে অনেক, আমি এখন থাম্বনেল এরকম থাম্বনেল দিই না যে পনেরো টাকা সোলার প্যানেল, এখন আসলে দিই না। বিষয়টা হচ্ছে আপনারা পুরা ভিডিও দেখেন না, ভাই কিন্তু বলছে এটা আঠারো টাকা বর্তমানে, উঠানামা করে আবার পনেরো টাকাও রয়েছে, নন ব্র্যান্ডের রয়েছে।
জি জি
আবার এগুলো কিন্তু লোন পেয়ে যাবেন। ভাই বারো ভোল্টের ভিতরে একটা আইডিয়া শেয়ার করুন যে মনো বা জেনেটিক।
ভাই বারো ভিতর বারো ভোল্টের ভিতরে একেবারে কম দাম যেটা আছে আমাদের কাছে, যেটা আমরা বাইশ টাকা ওয়াট বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া সোলার ল্যান্ড গোল্ড আছে, এটা তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনার সানল্যান্ড এক্সট্রিম আছে বান্ন টাকা ওয়াট, সবচেয়ে দামি মাল এটা।
হুম হুম হুম,
এই পাশে সানশাইন আছে, এটা কিন্তু বায়োফেশিয়াল ভাই, দেখেন এই পাশে কিন্তু গ্লাস দেওয়া আছে ভাই, দুই পাশে গ্লাস, হ্যাঁ দুই পাশে ব্যবহার করে।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, দেখেন চমৎকার, দুই পাশে ব্যবহার করতে পারবে সানশাইন।
এটা জি এটাও বারো ভোল্টের, এটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট।
এগুলো সব বারো ভোল্টের না ভাই? বর্তমান রেট তিরিশ টাকা পার ওয়াট।
বারো ভোল্টের ভিতর তিনশো ওয়াট পর্যন্ত আছে সানশাইনের, যেটা আমরা রাখতেছি তিরিশ টাকা ওয়াট, বায়োফেশিয়াল তো।
আচ্ছা, হুম হুম হুম,
এরপরে আলো কোম্পানি, এটাও বায়োফেশিয়াল মাল, আঠাশ টাকা ওয়াট।
আচ্ছা, হুম হুম হুম।
বিভিন্ন ব্র্যান্ডের আছে আপনার।
ভাই বিষয়টা হচ্ছে আপনার কাছ থেকে অনেকে অনেক প্যাকেজ ট্যাকেজ নিয়েছে, আগেও ভিডিও করেছি। এখন যে ক্রাউন ব্যান্ড, যারা ক্রাউন ব্যান্ড নিয়ে যারা আপনারা বাসা বাড়িতে কাজ করতেছেন, অনেকে যারা জ্ঞানী মানুষ ভাই, তারা কিন্তু একটু দামিগুলো নিয়ে কাজ করে।
জি জি ভাই যারা বোঝে এরা কিন্তু কম দামি বা লোকাল কোনো ব্র্যান্ডের মাল নিবে না।
হ্যাঁ, নিবে না।
এরা চিন্তা করে আমার একটা প্যাকেজে লোকাল ব্র্যান্ডের মাল নিলে যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, বিশ থেকে তিরিশ হাজার টাকা বাড়তি দিব, বিশ থেকে তিরিশ হাজার টাকা বাড়তি দিলেই কিন্তু আপনার ভালো একটা প্যাকেজ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আপনারা
তো আপনি একটা সেট আপ করবেন বিশ বছর তিরিশ বছরের জন্য, তো তিরিশ হাজার বিশ হাজার টাকার জন্য একটা হয়রানি, আপনি যদি কম দামি মাল নেন অনেক হয়রানি।
হুম হুম
তাছাড়া আমরা কিন্তু প্রত্যেকটা প্যাকেজে কিছু প্রোটেকশন থাকে, যেমন আপনার এসপিডি লাগাইতে হয়, যেমন বজ্র প্রোটেক্টর যেটা আছে এটা কিন্তু আমরা দিয়ে দিই।
হ্যাঁ যেমন ভাই, ও আচ্ছা আচ্ছা, এটা কি বড় প্রোটেক্টর? এটা কাজ হচ্ছে মানে কি কি কাজ করে বুঝাই বলেন ভাই।
যে আপনার যদি এইটার কাজটা যদি একটু বলি, আপনার যখন ধরেন একটা বজ্রপাত হোক বা ওভার ভোল্টেজ হোক, প্যানেল থেকে যদি বেশি ভোল্টেজ আসে, এই এসপিডি সার্কিট ব্রেকারটা কিন্তু আপনার এটাকে প্রোটেকশন দিবে।
হুম হুম আচ্ছা ওকে হুম
এই এইগুলা কিন্তু অনেকে দেয় না। তাছাড়া কিন্তু আপনার দেখেন এই পাশে একটা ডিসি সার্কিট ব্রেকার আছে, যেটা আমরা ইয়া বলি ভাই, এই ডিসি সার্কিট ব্রেকার গুলো অনেকে ইউজ করে না।
হুম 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 এটা এটা ইউজ করলে আপনার সবকিছু ভালো থাকবে, ইনভার্টার ভালো থাকবে।
ভাই আপনি একটা প্যাকেজ নিবেন, আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনি কি আর তিন থেকে চার হাজার টাকা ব্যবহার করতে পারবেন না?
হুম হুম হুম
তাছাড়া কিন্তু আমরা এই ধরনের একটা আমরা চেঞ্জ ওভার রাখছি, প্রত্যেকটা প্যাকেজে একটা চেঞ্জ ওভার আছে।
ও আচ্ছা,
ভাই যদি বলেন চেঞ্জ ওভারের কাজটা কি, আপনার এই মেশিন যে কোনো সময় ফল্ট করতেই পারে।
হুম হুম হুম
তো মেশিন যদি ফল্ট করে তখন আপনি কি করবেন, এই চেঞ্জ ওভারটা যদি আপনি এইভাবে থাকে, যদি এইভাবে করে দেন, এটা কিন্তু আগের মতো যেভাবে বিদ্যুতের স্বাভাবিক আপনি কাজ করতো ওইভাবে কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা,
তার মানে কি, একটা মেশিন সার্ভিসের জন্য যদি দুই দিন সময় লাগে, তিন দিন সময় লাগে, এই তিন দিন কি আপনি অন্ধকারে থাকবেন?
না না ভাই,
আপনি এই চেঞ্জ ওভারটা আমরা দিয়ে থাকি, কারেন্ট চলবে।
তখন কারেন্টে চলবে সবকিছু।
এই এই যে প্রোটেকশন গুলা, তাছাড়া সার্কিট ব্রেকার, ভালো মানের তার ব্যবহার করা, ভালো মানের প্যানেল ব্যবহার করা, ভালো মানের ব্যাটারি ব্যবহার করা।
হুম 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 আচ্ছা
আপনার অনেক সময় এক হাজার দুই হাজার পাঁচশো টাকার জন্য একটা নন ব্র্যান্ডের আপনি ব্যাটারি নিয়ে গেলেন, আপনারা চেষ্টা করবেন সবসময় হ্যামকো, ভলভো, রহিম আফরোজ এই ধরনের ব্র্যান্ডের ব্যাটারিগুলো নেওয়ার জন্য, কারণ এগুলো আপনার সারা বাংলাদেশ সার্ভিস সেন্টার আছে, আপনি এলাকায় বসে কিন্তু সার্ভিস পাবেন।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
প্যানেলের ক্ষেত্রে যদি একটু বলি, প্যানেলটা আপনার যেমন টিআর ওয়ান লিস্টে যেমন আছে, অ্যাস্ট্রো এনার্জি আছে, লঞ্জি আছে, জিঙ্কো আছে, জে আছে, এই ধরনের প্যানেলগুলো নেবেন, এর এফিসিয়েন্সি বেশি, আউটপুট বেশি।
আচ্ছা আচ্ছা
আপনি ইনভার্টারের ক্ষেত্রে যদি বলি, আপনার ডিজিডিসি আছে, ক্রাউন আছে, সাকো আছে, এইস ইনভার্টার আছে, যেগুলো মার্কেটে মোটামুটি পরিচিত এবং তাদের সার্ভিস সেন্টারটা আছে।
হুম আচ্ছা হুম হুম হুম
আপনি সবচেয়ে বড় ব্যাপার হলো একটা মেশিন সমস্যা হইতেই পারে, এই কোম্পানি আপনাকে কয়দিনে সার্ভিস দিতে পারতেছে, আদৌ কি সার্ভিস দিবে কিনা, এই জিনিসগুলো আপনি যাচাই করবেন।
হুম
মার্কেটে কম পাইলে যে আপনি নিয়ে নেবেন এমন না, আপনি একটু যাচাই করে ভালো প্রোডাক্ট নেবেন। ভাই আপনার দশ হাজার বিশ হাজার টাকা বেশি যাক, দশ বছর বিশ বছরের জন্য আপনি দশ হাজার টাকা বেশি দিলেন, কিন্তু প্রোডাক্টটা ভালো পাইলেন।
ওকে
অনেকে ডিসকাউন্ট চায়, ভাই ডিসকাউন্ট চান না, আপনি দোকানদারের কাছে ভালো একটা প্রোডাক্ট চান যে ভাই ভালো একটা প্রোডাক্ট দেন আমাকে, আপনি ডিসকাউন্ট দুই হাজার টাকা এক হাজার টাকা দেওয়ার দরকার নাই, ভালো একটা প্রোডাক্ট দেন, ইনশাল্লাহ আমার যাতে দশ বছর বিশ বছর চলে।
ইনশাআল্লাহ ইয়েস হুম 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 ওকে ওকে আমার কথা হচ্ছে ভাই, যেহেতু ক্রাউন ব্র্যান্ড নিজেরা আপনারা ধরেন আমার বাসা বাড়িতে লাগাতে চান, আপনারা দোকানে আসবেন, দোকানে এসে ভাইয়ের কাছে বসে ভাইকে বলুন ভাই দুই কিলো যদি ক্রাউনের ইনভার্টার দেন, তার পাশাপাশি আর কি কি লাগবে?
একটু বলি রুবেল রবিউল ভাই, ধরুন আপনি একটা সাকো মেশিন দিবেন, দুই কিলো একটা মেশিনের দাম কত?
হ্যাঁ,
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
একটা ক্রাউন আপনার তিন কিলো মেশিনের দাম কত?
আছে।
তিন কিলো হয়তো বা একটু বেশি, পাঁচ হাজার ছয় হাজার টাকা বেশি হবে।
আচ্ছা,
তা দেড় কিলো একটা মেশিন আর দুই কিলো একটা মেশিনের দাম প্রায় কাছাকাছি সমান।
কাছাকাছি। আচ্ছা,
তা আপনি যখন ব্র্যান্ডের দিকে যাবেন, সাকো খারাপ বলতেছি এমন না, সাকো ভালো, ডিজেডিসিও ভালো, তবে কিছু মেশিন আছে যেমন ক্রাউন আছে, এটা কিন্তু একেবারে আনকমন একটা প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার কার্যক্ষমতা কিন্তু অন্যান্য সব ইনভার্টার থেকে আলাদা।
আচ্ছা,
এটা শুধু একমাত্র গ্রোয়ার্ডের সাথে আমরা কম্পেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড
গ্রোয়ার্ডও কিন্তু আপনার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, গ্রোয়ার্ডটাও কিন্তু আপনার সারা বিশ্বে মিনিমাম একশোটা দেশে ব্যবহৃত হয়।
ব্যবহার করা হয়। ওকে,
তা আপনারা এই ধরনের ব্র্যান্ডের জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন।
হুম হুম হুম,
আশা করি আপনি যে সেট আপ যে উদ্দেশ্যে লাগাবেন, যে যেই কাজের জন্য লাগাবেন, আপনার কাজটা সফল হবে।
ইনশাআল্লাহ ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। আর ভাইয়ের কাছে আপনারা জাস্ট আইডিয়া, এখন আমরা তো জাস্ট এই ভিডিওতে বললাম যে এভাবে নিতে পারবেন। আপনারা ভাইকে ফোন করবেন যে ভাই আমার লোড শেয়ার করলে ভাই আপনাকে বলে দেবে যে ভাই এই প্যাকেজ এই আইটেম নিতে হবে।
জি।
ওকে, ধন্যবাদ। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।